আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA prime time নিউজে, সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। নিউ ইয়র্কে BANGLADESH কনসুলেট অফিসে awamileague এর তাণ্ডব, ব্যাপক হামলা ভাঙচুরের অভিযোগ। আবারও ভিসার খরচ বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র, পর্যটন ভিসার ফি গুনতে হবে 135% বেশি ফি। মিয়ানমারের বাস্তুচ্যুত রোহিঙ্গাদের আশ্রয় দেয় BANGLADESH এর প্রশংসা করেছে যুক্তরাষ্ট্র, তবে কবে ফিরবে রোহিঙ্গারা নেই কোনো অগ্রগতি। হাসিনা পালাতে পেরেছে, আপনারাও পারবেন না, হুঁশিয়ারি সার্জিসের। জুলাই সনদের আগে কোনো আলোচনা নয় বলে মন্তব্য তার। বিশ্ব রেকর্ড গড়লেন সাকিব আল হাসান, ৭,০০০ রান ও ৫০০ উইকেটের একক মালিক তিনি।
এই লাভ সিটি টাচ, এখানে চাপ ছাড়া আরামেই করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই টপ নিউজ। নিউ ইয়র্কে অবস্থিত BANGLADESH কনসুলেট অফিসে হয়ে উঠেছিল রণক্ষেত্র। অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম কনসুলেটের ভিতর আছে এমন খবর ছড়িয়ে পড়লে সেখানে বিক্ষোভ শুরু করে যুক্তরাষ্ট্র awamileague এর নেতাকর্মীরা। এ সময় কনসুলেট অফিসে হামলা ও ভাঙচুর চালায় তারা, অভিযোগ রয়েছে এমন। মেক্সিকোতে BANGLADESH এর রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারী তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে হামলার নিন্দা জানিয়েছেন। তিনি বলেন, নিউ ইয়র্কে BANGLADESH কনসুলেটে awamileague সমর্থিত কতিপয় দুষ্কৃতকারীর হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে, অবিলম্বে এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ জরুরি। মুশফিকুল ফজল আনসারী আরও বলেন, বিদেশে অবস্থিত সকল মিশন ও দূতাবাস কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করা স্বাগতিক দেশের দায়িত্ব। তিনি এই ঘটনাকে পতিত স্বৈর শাসকের সমর্থকদের ন্যাক্কারজনক হামলা বলে অভিহিত করেন। যদিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে বিক্ষোভ দেখা গেল, সেখানে উপদেষ্টা মাহফুজকে পাওয়া যায়নি, তিনি ভিতরে ছিলেন। যুক্তরাষ্ট্রে ঢোকার টিকিট পাওয়া মানে এখন যেন সোনার হরিণ হাতে পাওয়া। হু হু করে বাড়ছে যুক্তরাষ্ট্রের ভিসা ফি। পর্যটন হিসেবে গেলেও ভিসা ফি বাবদ গুনতে হবে অন্তত 135% বেশি অর্থ। বলা হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump এর আদেশে বাড়ানো হচ্ছে এই ফি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আগামী ১ অক্টোবর থেকে পর্যটন ভিসার B1 বা B2 ফি বাড়াতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড trump এর চাপের মুখে গত মাসে বিগ বিউটিফুল বিল নামে একটি আইন পাশ করে মার্কিন কংগ্রেস, যেখানে দেশটির পর্যটন ভিসার ফি $২৫০ বৃদ্ধির কথা বলা হয়েছে। সংবাদ মাধ্যম usa টুডে শুক্রবার ২২ আগস্ট জানিয়েছে, আগে পর্যটন ভিসার ফি ছিল $১৮৫, সেটি আরও $২৫০ বাড়ানোয় মোট ফি দাঁড়িয়েছে $৪৩৫-এ। এতে দেখা যাচ্ছে মার্কিন পর্যটন ভিসার ফি ১৩৫ শতাংশের বেশি বেড়েছে। বাংলাদেশি অর্থে $৪৩৫ প্রায় ৫৩,০০০ টাকার সমান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, নতুন ফি ২০২৬ সাল থেকে কার্যকর হবে। তবে আইনিভাবে যুক্তরাষ্ট্রের নতুন অর্থবছর ১ অক্টোবর থেকেই এটি কার্যকর হওয়ার কথা। এমনটি হলে পুরো বিশ্বে যুক্তরাষ্ট্রের পর্যটন ভিসার ফি হবে সর্বোচ্চ, জানিয়েছে usa টুডে। মার্কিন কর্মকর্তারা বলেছেন, নতুন ফি হয়তো ফেরতযোগ্য, কিন্তু কিভাবে এ ফি ফেরত দেওয়া হবে সেটির কোনো পরিষ্কার কাঠামো বা নির্দিষ্ট সময়সীমা নেই। usa টুডের প্রতিবেদনে আরও বলা হয়েছে, এখন ৫ জনের একটি পরিবার যদি যুক্তরাষ্ট্র ভ্রমণে যেতে চায় তাহলে তাদের শুধু ফি বাবদ খরচ করতে হবে $২,০০০, প্রায় ২.৫ লাখ টাকা। এর মাধ্যমে মূলত পর্যটন ভিসাকে নিরুৎসাহিত করা হবে। সংবাদ মাধ্যমটি বলছে, এই ফি বৃদ্ধির বিষয়টি কেবল যারা ছুটি কাটাতে যান তাদের উপরই প্রভাব ফেলবে না, বরং ২০২৬ সালের ফিফা ফুটবল বিশ্বকাপ এবং ২০২৮ সালের লস অ্যাঞ্জেলেস অলিম্পিকেও প্রভাব ফেলতে পারে। দর্শক থেকে শুরু করে অ্যাথলেট সবার উপর বাড়তি চাপ ফেলবে এত বেশি ফি। বিশেষ করে স্বল্প আয়ের দেশের সাধারণ মানুষ ও অ্যাথলেটরা এসব বিশ্ব আয়োজন উপভোগ অথবা অংশগ্রহণে অর্থনৈতিক বাধার মুখে পড়তে পারেন। IBTV USA, New York.
মিয়ানমারের রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার জন্য Bangladesh এর সরকারের প্রশংসা করেছে যুক্তরাষ্ট্র। এছাড়া এই অঞ্চলে আরও যেসব দেশ রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছে তাদেরও প্রশংসা করেছে ওয়াশিংটন। স্থানীয় সময় রোববার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর থেকে দেয়া এক বিবৃতিতে একথা বলেন দপ্তরের principal deputy spokesperson Thomas Tommy Gift. বিবৃতিতে তিনি বলেন, যুক্তরাষ্ট্র মিয়ানমারের জনগণের প্রতি সংহতি জানিয়েছে, যার মধ্যে সহিংসতা ও বাস্তুচ্যুতের শিকার রোহিঙ্গা এবং অন্যান্য জাতিগোষ্ঠী রয়েছে। পাশাপাশি বাস্তুচ্যুত রোহিঙ্গাদের আশ্রয় দিয়ে যাওয়ার জন্য Bangladesh সরকারকে ধন্যবাদ জানিয়ে এবং এই অঞ্চলের অন্য দেশগুলোর প্রশংসা করেছে যারা মিয়ানমার থেকে আসা শরণার্থীদের আশ্রয় দিয়েছে।
bnp চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। চিঠিতে 24 ঘন্টার মধ্যে জবাব দিতে বলা হয়েছে। ফজলুর রহমানকে পাঠানো চিঠিতে বলা হয়, আপনি জুলাই আগস্ট ঐতিহাসিক গণ অভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে যাচ্ছেন। এই ধরনের উদ্ভট ও শৃঙ্খলা পরিপন্থী বক্তব্যের কারণে কেন আপনার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে না, তার যথাযথ কারণ দর্শিয়ে আগামী 24 ঘন্টার মধ্যে একটি লিখিত জবাব দিতে হবে। এ নিয়ে ফজলুর রহমান গণমাধ্যমে জানান, তিনি লিখিত জবাব দেবেন। তবে তিনি নিশ্চিত করেছেন যে দলের কাছে আপাতত 7 দিনের সময় চেয়েছেন তিনি। রোববার মধ্যরাতে সার্জিসের দেওয়া ফেসবুকের স্ট্যাটাস ঘিরে রাজনৈতিক মহলে আলোচনায় ঝড় উঠেছে। জুলাই সনদ বাস্তবায়ন প্রশ্নে নিজেদের কঠোর অবস্থান স্ট্যাটাস তুলে ধরেন সার্জিস। সেখানে স্পষ্ট করে তিনি জানান, মৌলিক সংস্কার কার্যকর করার পথে যারাই বাধা হয়ে দাঁড়াবে তাদের মুখোশ জনগণের সামনে উন্মোচিত হবে। স্ট্যাটাসে সার্জিস আরও লেখেন, জুলাই সনদ বাস্তবায়নের নিশ্চয়তা না পাওয়া পর্যন্ত অন্য কোনো আলোচনা যাওয়া সম্ভব নয়। হুঁশিয়ারি দিয়ে সার্জিস বলেন, উপদেষ্টা হোক বা রাজনীতিবিদ হোক, কাউকে ছাড় দেওয়া হবে না। জনগণের সামনে সবকিছু প্রকাশ করা হবে। একই সাথে শেখ হাসিনার প্রসঙ্গে টেনে তিনি আরও বলেন, শেখ হাসিনা তো জান নিয়ে পালাতে পেরেছে, আপনারা সেটাও পারবেন না। জনগণ এত ভালো নয়। bnp চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন PAKISTAN এর উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। এই সময় তিনি খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়েছেন এবং তার আশু আরোগ্য কামনা করেছেন বলে জানিয়েছে bnp স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. রোববার রাতে এক ব্রিফিংয়ে তিনি এসব তথ্য জানান। এর আগে খালেদা জিয়ার গুলশানের বাসভবন ফিরোজায় সাক্ষাৎ হয়। প্রায় 45 মিনিট স্থায়ী সাক্ষাতে bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও অধ্যাপক AZM Zahid Hossain উপস্থিত ছিলেন। PAKISTAN এর হাই কমিশনার ইমরান হায়দার সহ 6 সদস্যের প্রতিনিধি দলও এই সময় সঙ্গে ছিলেন। ডাক্তার জাহিদ জানান, সাক্ষাতে দুপক্ষের দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়ন, দক্ষিণ এশিয়া সহযোগিতা সংস্থা সার্ককে শক্তিশালীকরণ সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়।
bnp চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন PAKISTAN এর উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। এ সময় তিনি খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর নেন এবং তার আশু আরোগ্য কামনা করেন বলে জানিয়েছেন bnp র স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. রোববার রাতে এক ব্রিফিংয়ে তিনি এসব তথ্য জানান। এর আগে খালেদা জিয়ার গুলশানের বাসভবন ফিরোজায় এ সাক্ষাৎ হয়। প্রায় ৪৫ মিনিট স্থায়ী সাক্ষাতে bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও অধ্যাপক AZM Zahid Hossain উপস্থিত ছিলেন। PAKISTAN এর হাই কমিশনার ইমরান হায়দার সহ ৬ সদস্যের প্রতিনিধি দলও এ সময় সঙ্গে ছিলেন। ডক্টর জাহিদ জানান, সাক্ষাতে দুদেশের দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়ন, দক্ষিণ এশীয় সহযোগী সংস্থা সার্ককে শক্তিশালীকরণ সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। তবে দেশের অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে কোনো কথা হয়নি। একজন আরেকজনের খোঁজখবর নিয়েছেন এবং ম্যাডামের সুস্থতা কামনা করেছেন।
এবার আন্তর্জাতিক সংবাদ।
ভারতের রাজনীতিতে আলোড়ন তুলেছে দক্ষিণ ভারতের সুপারস্টার থালাপাতি বিজয়। তামিলনাড়ুর মাদুরাইতে তার সমাবেশে জড়ো হয় প্রায় 4 লাখ মানুষ। দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিজেপিকে আদর্শিক শত্রু আখ্যা দিয়ে বেশ আলোচনা জন্ম দিয়েছেন তিনি। রাজনীতিতে পদার্পণের পর থেকেই নানা কর্মকাণ্ডের মধ্য দিয়ে বারবার আলোচনায় এসেছেন এই অভিনেতা। লাখো মানুষের সামনে হুঙ্কার দিয়ে থালাপাতি বিজয় বলেন, জঙ্গলে শেয়াল চিতার মতো অনেক প্রাণী থাকে, কিন্তু সিংহ থাকে একটি। সিংহ একা হলেও সবসময় সেটি সিংহই থাকবে। ফ্যাসিবাদী বিজেপি ও বিষাক্ত ডিএমকের বিরুদ্ধে একসাথে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন তিনি।
ভারতের রাজনীতিতে আলোড়ন তুলেছেন দক্ষিণ ভারতের সুপারস্টার থালাপাতি বিজয়। তামিলনাড়ুর মাদুরাইতে তার সমাবেশে জড়ো হয় প্রায় ৪ লাখ মানুষ। দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিজেপিকে আদর্শিক শত্রু আখ্যা দিয়ে বেশ আলোচনার জন্ম দিয়েছেন তিনি। রাজনীতিতে পদার্পণের পর থেকেই নানা কর্মকাণ্ডের মধ্য দিয়ে বারবার আলোচনায় এসেছেন এই অভিনেতা। লাখো মানুষের সামনে হুঙ্কার দিয়ে থালাপাতি বিজয় বলেন, জঙ্গলে শেয়াল চিতার মতো অনেক প্রাণী থাকে, কিন্তু সিংহ থাকে একটাই। সিংহ একা হলেও সবসময় সেটি সিংহই থাকবে। তামিলগা ভেত্রী কাজগাম কাউকে ভয় পায় না, পুরো তামিলনাড়ু তাদের সঙ্গে আছে। ফ্যাসিবাদী বিজেপি ও বিষাক্ত ডিএমকের বিরুদ্ধে একসঙ্গে রুখে দাঁড়ানোর আহ্বান জানান তিনি। ২০২১ সালে স্থানীয় নির্বাচনে অংশ নেয় একসময় থালাপাতির ফ্যান ক্লাব হিসেবে পরিচিত বিজয় মাক্কাল ইয়াক্কালাম। সে সময় ১৬৯টি আসনের ১১৫টিতে জয়লাভ করে দলটি। এরপরই রাজনৈতিক অঙ্গনে বিজয়কে নিয়ে শুরু হয় আলোচনা। তার রাজনীতিতে যোগ দেয়া নিয়েও শুরু হয় জোর গুঞ্জন। ২০২৪ সালে গুঞ্জনকে সত্যের রূপ দিয়ে তামিলগা ভেত্রী কাজগাম দল গঠন করেন বিজয়। তামিলনাড়ু নাগরিকত্ব সংশোধনী আইন, চিকিৎসকদের প্রবেশিকা পরীক্ষা NEET-র বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বেশ কয়েকবার কেন্দ্রীয় সরকারের বিপক্ষে দাঁড়িয়েছেন থালাপাতি।
এবার থাকছে খেলার সংবাদ। অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনসের হয়ে অবশেষে একটি ম্যাচ জেতানোর পারফরমেন্স দিলেন সাকিব আল হাসান। বল হাতে গড়েছিলেন বিশ্ব রেকর্ড, এরপর ব্যাট হাতে দরকারি রান তুলে ফ্যালকনসকে 7 উইকেটে জয় এনে দেন। এদিন তিনি 2 ওভার বল করে 11 রানে খরচে নেন 3 উইকেট। টি-20 ক্রিকেটে এদিন ছিল প্রথম কোনো বাঁহাতি বোলারের 500 উইকেট। ইতিহাসে পঞ্চম বোলার হিসেবে এই মাইল ফলক ছুঁয়ে ফেলেন তিনি। এদিকে বিশ্বের প্রথম ক্রিকেটার হিসেবে টি-20তে 7000 রান ও 500 উইকেটের মাইল ফলক ছুঁয়ে ফেলেন তিনি। শেষ করছি IBTV USA এর প্রাইম টাইম নিউজ। শেষ করার আগে শিরোনাম আরও একবার। নিউ ইয়র্কে BANGLADESH কনসুলেট অফিসে awamileague এর তাণ্ডব, ব্যাপক হামলা ভাঙচুরের অভিযোগ। আবারও ভিসার খরচ বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র, পর্যটন ভিসার ফি গুনতে হবে 135% বেশি ফি।
মিয়ানমারের বাস্তুচ্যুত রোহিঙ্গাদের আশ্রয় দেয় BANGLADESH এর প্রশংসা করেছে যুক্তরাষ্ট্র। তবে কবে ফিরবে রোহিঙ্গারা নেই কোনো অগ্রগতি। হাসিনা পালাতে পেরেছে, আপনারাও পারবেন না, হুঁশিয়ারি সার্জিসের। জুলাই সনদের আগে কোনো আলোচনা নয় বলে মন্তব্য তার। বিশ্ব রেকর্ড গড়লেন সাকিব আল হাসান, ৭,০০০ রান ও ৫০০ উইকেটের একক মালিক তিনি। এতক্ষণ দেখছিলেন IBTV USA prime time news. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।